ধামইরহাট নওগাঁ। ধামইরহাটে এমন কিছু গাভী গরু পাওয়া যায় যেগুলো গাভীন গরু, অর্থাৎ গাব আছে, অল্প কিছু দিনের মধ্যে বিয়াবে, এমন কিছু গরু দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। সুস্বাস্থ্যবান নাদুস নুদুস এমন একটা সুন্দর চেহারার গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা মোটামুটি ওলান পালান বেশ ভালো, তলাবাট মোটামুটি ভালো। আপনার এই গরুটির দাম দর সম্পর্কে আপনারা জানতে পারছেন। আসসালামু আলাইকুম। বয়স কত গরুটির?
দুধাত,
দুধাত। কয় মাসের গাভীন? কয় মাসের গাভীন?
আট মাস চলতি,
আট মাস চলছে। দাম কত রাখছেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। কত হলে বেচা কিনা করবেন?
কোন
আপনার কে দাম দর বলছে? কে দাম দর কি বলছে?
দাম তো এক শোনা এক কথা বলবে তো।
বলবে তাই না? মোটামুটি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া দাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ ভালো। আসসালামু আলাইকুম ভাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একজন শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনি হাটে আসছেন মনে হয়, তাই বড় ভাইয়েরই গাভী নাকি ভাই আপনার?
না, আমি ক্রেতা।
ও আপনি ক্রেতা? ও তুষার ভাই আসছে। প্রিয় দর্শক সকলকে অবশ্যই তুষার ভাইকে দেখে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু, আসলে পছন্দসই মানুষের পছন্দসই গরু। গরুটি আসলে খুব পছন্দ মতো। এই জন্য প্রিয় দর্শক সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এমন একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন আমার এই ভিডিওটি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আর একটা সুন্দর সুটাম দেহের গাভী গরু। এই গরুটির গোলান পালান বেশ মোটামুটি ভালো। দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। কত টাকা দাম রাখছেন?
একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। বাচ্চা আছে নাকি?
বাচ্চা নাই, বিয়ে গেছি।
ও বিক্রি করছেন এখন সারা। এমনি দুধ হয়?
হ্যাঁ, দুধ হয়।
কয় কেজি দুধ হয়?
চার কেজি।
চার কেজি দুধ হয়। বয়স কত গরুটার?
চার দাঁত।
চার দাঁত বয়স। প্রিয় দর্শক এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। বেচা কিনা কত হলে করবেন?
একশো দিয়ে দিব।
একশো হলে দিয়ে দিব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দাম দেহের গাভী গরু, চার দাঁত গাভ। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদের জানাবো। সুন্দর সুটাম দেহের একটা গরু। দাম কত রাখছেন? কত দাম?
সত্তর।
সত্তর হাজার।
হ্যাঁ,
কত হলে বেচবেন?
সাতষট্টি।
মোটামুটি সাতষট্টি হলে বেচা কিনা হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু। রবিবার ধামইরহাট গরুর হাট থেকে গরুটির দাম দর হচ্ছে। প্রিয় দর্শক কত দামে কেনা বেচা হয় সেটা আমরা একটু দেখতে চাই। কথাবার্তা চলতেছে এই গরুটি, আমরা দাম দর জানাবো। দেখা যাক কত টাকা দিয়ে তারা কেনা বেচা করতেছে। কত দাম রাখছেন?
কত দাম রাখছেন ভাই? কত?
দাম দাম নব্বই হাজার ভাই।
নব্বই হাজার। বেচা কিনা কত হলে করবেন?
এটা কিনা পঁচাশি হাজার।
মোটামুটি পঁচাশি হলে কেনা বেচা করবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা কোরবানির গরু। আর একটি গরু দেখতে পাচ্ছেন, এই গরুটির দাম দর সম্পর্কে আপনারা জানাবো। এটা মনে হয় কোরবানির জন্য বিখ্যাত হবে। ভাই কত দাম রাখছেন?
দাম পঁচানব্বই।
শুনবে পঁচানব্বই।
ওরে গরুর ছবি তুললে তুই শোন।
কত হলে দিবেন? আশি ছিয়াশি হলে বেচা কিনা হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, কোরবানি করতো নাকি? কোরবানি দেওয়ার জন্য গাভীর নাই তো? ছিয়াশি হাজার টাকা হলে এই গরুটি কিনা বেচা হয়ে যাবে। প্রিয় দর্শক আর একটা গরু দেখতে পাচ্ছেন, সুস্বাস্থ্যবান, স্বাস্থ্য মোটামুটি ভালো, দেখতে শুনতেও ভালো, লাল কালারের, কোরবানির জন্য উপযুক্ত হবে। নাদুস নাদুস চেহারা এমন একটা গাভী গরু। দাম কত রাখছেন?
দাম আছে পঁচাশি,
পঁচাশি। কত হলে বেচা কিনা করবেন?
ও সাতাত্তর আটাত্তর।
সাতাত্তর আটাত্তর হাজার টাকা হলে মোটামুটি বেচা কিনা হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির হাট থেকে কুরবানির গরু। প্রিয় দর্শক মনে রাখবেন, এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন ধামইর হাটের অন্তর্গত নওগাঁ ডিস্ট্রিক্টে বসে থাকে। বাংলাদেশের আনাচে কানাচে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সমাপ্ত ঘোষণা করছি আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।